তারপর স্নান সেরে আমরা এখন ফেরার পথে বাসের কাছে যাওয়ার জন্য এখানে বাইক নিয়ে নিয়েছিলাম দুটো। তো বাইকে করে এখন আমরা যাচ্ছি। তো এইখানে পুরো রাস্তা নেই, পুরো মাঠের মধ্যে দিয়ে বাইকগুলো চলছে। আর দেখো এখানে লোহার পাত এই মতো পাতা আছে, পাতের উপর দিয়ে বাইকগুলো চলছে। তারপরে আর এক গেড়াকল, আমাদের রাস্তা ভুল হয়ে গেছিলো, বাসে খুঁজে পাচ্ছিলাম না, কি মুশকিল। তারপর অনেক কষ্টে খুঁজে পেয়ে আমাদের বাসটা আবার ছেড়েছিল ভোর 5টা নাগাদ, সবাই এসছে তারপর ছেড়েছে। তারপর সকালবেলা 8টা 9:30 নাগাদ এই যে আমাদের একটু খাবার দাবার এখানে খেয়ে নিয়েছি, ধাবা ছিল এখানে একটা। তারপর এই যে আবার বাসে উঠে পড়েছি বাড়ি ফেরার পথে। তো দু সাইড দিয়ে সিট এরকম, মাঝখান দিয়ে রাস্তা। তো 2-3 বার বাসটা খারাপ হয়েছে, অনেক প্রবলেম হয়েছে আমাদের, পুরো 2-3 দিন এখানেই কেটেছে আমাদের। তারপর এই যে একটা রেস্টুরেন্ট খুব বড়, এই রেস্টুরেন্টে এসে একটু শান্তিতে আরাম মতো খেতে পেরেছি আমরা। তারপর অনেক বড় রেস্টুরেন্টটা। তারপর ভিতরে গেলাম, এই সামনের দিকটা একটা ইয়ে আছে, পুরো অনেক বড় হল, পিছনে আরেকটা আছে, মানে অনেক বড় রেস্টুরেন্টটা, অনেক বড়। তারপরেও ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। তারপরে এই যে যে যার মতন খাবার খাচ্ছে, এখানে আরও টুরিস্ট ছিল যারা, তারাও ওখান থেকে আসছে, প্রয়াগরাজ থেকে, তারাও খাবার দাবার খাচ্ছে। স্টল ছিল ওখানে ড্রিঙ্কসের, তো আমরা নিয়েছিলাম ওখান থেকে স্প্রাইট নিয়ে নিয়েছিলাম। আমি অন্যগুলো বেশি ভালো খাই না, স্প্রাইটটাই ভালো খাই, তো স্প্রাইটই নিয়ে নিয়েছিলাম আমরা। তারপর এই যে এসছে ওয়েটার, কী কী খাবার আমরা নেব সেটা লিখতে এসছে। তারপর আমরা এখানে নিয়ে নিয়েছিলাম শাহি পনির, আর নিয়েছিলাম কড়াই পনির, আর নিয়েছিলাম বাটার নান। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর নিয়ে যে আইসক্রিম খেয়ে তারপরে আবার এই যে রেস্টুরেন্টের এই সাইডটা, অনেক বড় রেস্টুরেন্টটা, এখন সবাই খাওয়া দাওয়া। তারপরে এই যে বাসের দিকে এগোচ্ছে একটু একটু করে। তো কথা হচ্ছে ভালোও লেগেছে, কষ্টও পেয়েছে, দুটো মিলিয়েই। এবার কথাই আছে কষ্ট না করলে কেষ্ট পাওয়া যায় না, তা গেছি, কষ্ট হয়েছে কিন্তু ভালোও লেগেছে। তারপরে এই যে এই নিয়ে।